আসসালামু আলাইকুম, welcome to my channel Dhaka tailor BD. সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কীভাবে একটা কাবলি সালোয়ার কাটিং করবেন। সম্পূর্ণ প্রসেসিংটা দেখাবো, মনোযোগ সহকারে দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন সর্বপ্রথম কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। দুই ভাঁজে ভাঁজ করে এভাবে সুন্দরভাবে কিছুটা সোজা করে নেবেন। এরপর আরও একটা ভাঁজ দিবেন, অর্থাৎ চার ভাঁজ দিয়ে আপনারা খোলা অংশটা দেখতে পাচ্ছেন আমার হাতে সাইড সামনের দিকে রাখলাম এবং আমার সামনে জয়েন্ট অংশ এবং আমার বাম হাতের দিকে হচ্ছে বদ্ধ অংশ, এটা বদ্ধ অংশ। এরপরে আমরা উপরের দিকে একটা মার্ক করে দিব। দেখতে পাচ্ছেন এটা বদ্ধ অংশ, এটা খোলা অংশ, এটা খোলা অংশ। আঁকা বাঁকা অংশটুকু সোজা করার জন্য একটা মার্ক করে দিব। এরপরে হাফ ইঞ্চিতে জয়েন্টের জন্য একটা মার্ক করে দিব। এরপরে ফিতাটা বসিয়ে নিব আমরা। উপরের দিকে 7 ইঞ্চি বেলের জন্য বাদ রাখবো নিচের দাগ থেকে। এরপরে আমরা লম্বা যতটুকু নিব, যে সালোয়ারের যে মাপ নেবেন আপনারা তার থেকে আরও হাফ ইঞ্চি বেশি নিয়ে নেবেন, সুন্দরভাবে মার্ক করে দিবেন। এরপর হাইয়ের মাপ, হাই সাধারণত 30 ইঞ্চি হয়ে থাকে, 30-এর অর্ধেক 15-তে দাগ দিবেন। ফিতাটা একই জায়গায় বসে থাকবে, 15 ইঞ্চিতে দাগ দিবেন। দাগ দিয়ে এভাবে সোজা করে টান দিবেন। মার্কগুলো আবার নিচের মার্কও করে নেবেন। মার্কগুলো সোজা করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। এরপরে পায়ের মুখ যত নেবেন তার অর্ধেক দিয়ে আরও হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বেশি নেবেন। আমি 14 ইঞ্চি নিয়েছি, 7 ইঞ্চি দিয়ে আরও হাফ ইঞ্চি বেশি নিলাম। এরপরে আপনারা শেপ করে দিবেন, যদি লুজ হয় তাহলে শেপটা হালকা দিবেন, অর্থাৎ সোজা সোজা করে দিয়ে হালকা একটু ডাউন দিবেন। আর যারা ফিটিং একটু চায় যে পায়ের মুখ 11, 11.5, তাদের ক্ষেত্রে একটু শেপটা বেশি দিবেন। এরপরে এখানে 1.5 ইঞ্চির ভিতরে একটা মার্ক করে দিবেন, মার্ক করে দাগ টেনে দিবেন। দেওয়ার পর এখানে আপনারা শেপ দিয়ে দিবেন। এরপরে আমাদের বেল্টের পালা। বেল্ট এখানে আমরা 11.5 ইঞ্চিতে মার্ক করে নিব, যেহেতু এই সালোয়ারটা 37 ইঞ্চি বডির জন্য আপনারা 37, 38 এগুলোর জন্য আপনারা নেবেন হচ্ছিল 11.5 ইঞ্চি। এ পাশে আমি 9 ইঞ্চি নিলাম। 9 ইঞ্চি এই কারণে নিলাম, 2 ইঞ্চি রাবারের জন্য এবং 7 ইঞ্চি আমরা বেল্টের জন্য বাদ রাখছি, এই জন্য টোটালি 9 ইঞ্চি নিয়ে নিলাম। এভাবে সুন্দরভাবে বক্স আকারে কাটিং করবেন। সর্বপ্রথম আপনারা মেইন পার্টটা কাটিং করবেন, অর্থাৎ সালোয়ারের, তারপর বেল পার্টটা কাটিং করবেন। বেল পার্টটা আগে যদি কাটিং করেন তাহলে আপনাদের দেখা যাবে জয়েন হবে না। এটা 2 গজ 2 গিরা কাপড় দিয়ে এই জন্য জয়েন করতেছে। অনেক ক্ষেত্রে দেখবেন জয়েন করবে না, তবে যদি বেশি হয় তাহলে আপনারা জয়েন দিয়ে নেবেন। এভাবে সর্বপ্রথম মেন পার্টটা কাটিং করবেন, তারপরে আপনারা বেল পার্টটা কাটিং করবেন। আমি পরবর্তীতে বেল পার্টটা কাটিং করতেছি, দেখতে পাচ্ছেন, কিন্তু কর্নারে জয়েন করবে। এই জয়েনটা আমি পরবর্তীতে কেটে দেখাচ্ছি। আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং যারা আমার চ্যানেলে নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি দেখে যদি সামান্য কিছু শিখে থাকেন অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। এটা আমি সোজা করে নিয়ে নিচ্ছি। এরপরে দেখতে পাচ্ছেন যে আমাদের কাটিং, এই অংশটুকু দিয়ে আমরা নিচে পাটিস দিব বক্রম দিয়ে লাগিয়ে। সাধারণ সালোয়ার যে ঘন ঘন সেলাইটা দেয় সেটাই পাটিস দিয়ে দিব। এরপরে এখানে আমরা শেপটা কেটে নিচ্ছি, হাইয়ের অংশটা।
এরপর এখানে উপরে যদি আঁকা বাঁকা অংশ থাকে তাহলে সুন্দরভাবে একটা কাটিং করে নেবেন। এখন আমাদের জয়েন্টটা কাটিং করার পালা। আমি জয়েন্ট কাটিং করে দেখাচ্ছি আপনাদেরকে। জয়েনের জন্য যে বাকি অংশটুকু সাইড থেকে যে আমাদের কাপড়টা বেঁচে গেছিলো সেই কাপড়টা দিয়ে আমরা কাটিং করবো।
শীতের মধ্যে কিন্তু গরিব মানুষের জন্য শীত বস্ত্রের ব্যবস্থা করতে হবে।
এখানে এভাবে ফেলে নেবেন আপনারা,
এটা তো ভালো, মানুষ খুব কষ্ট করে।
আপনারা এভাবে ফেলতে পারেন, এভাবে নেবেন।
কৈলাস, সামনে রাস্তা কাজ হইতেছে না? তাই তো মনে হইতেছে। আমার ওয়ার্ডে কাজ হইতেছে আমি জানি না।
নেওয়ার পর এখানে খোলা করে সুন্দরভাবে কাটিংটা করে নেবেন।
চেয়ারম্যান বলতে কি নিজের ইচ্ছা মতো যা তাই করতেছে, সব কাজ একাই করতেছে, এটা তো মেনে নেওয়া যায় না।
খোলা করে নেওয়ার পর এভাবে আপনারা এটাকে 1 ইঞ্চি এভাবে ভাঁজ দিবেন, কারণ হাফ ইঞ্চি হাফ ইঞ্চি জয়েন্ট যাবে, এই জন্য 1 ইঞ্চি এভাবে ভাঁজ দিয়ে সুন্দরভাবে সেলাই করে মার্কটা করে দেবেন।
মেম্বার সাহেব, যেতেছি, তাহলে ঠিক আছে।
এরপরে এই মার্ক এটাকে আপনারা কাটিং করে দেবেন। দেখতে পাচ্ছেন যে আমি জয়েন্ট কাটিং করে নিলাম।
এই তোরা রাস্তার কাজ করতেছিস, আমার ওয়ার্ডে কাজ আমি জানি না, তোরে কাজ দিতেছে না।
জয়েন্টটা এভাবে কাটিং করে নেবেন, নিয়ে আপনারা সেলাইয়ের সময় সেলাই করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং আমার চ্যানেলের পাশে থাকবেন দোয়া আশা ব্যক্ত করে আমি ভিডিওটি শেষ করছি।
মেম্বার সাহেব, যে কাজের কথা চেয়ারম্যান সাহেব নিজে দিয়েছে, কিছু বলার তুমি চেয়ারম্যান। তোরা কাজ করতেছিস ভালো কথা, কিন্তু কাজটা তো এই রাস্তায় ইট ফেলা রাস্তা হওয়ার কথা ছিল। তা না করে কাজ সংস্কারের ব্যাপারেও আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার তো জানার দরকার ছিল নাকি?
আল্লাহ হাফেজ।
আমি ওয়ার্ডের মেম্বার, তা না জানায় নিজেরা নিজেরাই কাজ করতেছ। আবার এটা কি পুরাতন ইট দিয়ে পুরাতন রাস্তা করতেছ, আবার নিচে।